মননা অটোমেটিক ডোর সলিউশনে আপনাকে স্বাগত আপনি কি কোনো ঝামেলা ছাড়াই রিমোট বা সুইচ দ্বারা আপনার দোকানের শাটার বাসার গেট এবং ঘরের বা অফিসের দরজা খুলতে এবং বন্ধ করতে চাচ্ছেন তাহলে মন্না অটোমেটিক ডোর সলিউশন আপনার একমাত্র সমাধান আমরা নিয়ে এলাম ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি অটোমেটিক রোলিং শাটার আমাদের কাছে পাচ্ছেন অটোমেটিক রোলিং বক্স শাটার ডোর অটোমেটিক রোলিং রড শাটার, অটো ব্রীজ টাইপ রোলিং শাটার, মডিউলাইজ রোলার শাটার, অটোমেটিক রোলিং বক্স শাটার, অটোমেটিক রোলিং রড শাটার, অটোমেটিক ব্রীজ শাটার, অটোমেটিক চেইন, বা শেপ রড শাটার এবং প্রত্যেকটি শাটার স্টেইনলেস স্টিল এবং মেটাল স্টিল দিয়ে তৈরি করা হয়। গুণগত মানে গ্যারান্টি সহকারে উন্নত মানের পণ্য সরবরাহ করাই আমাদের মূল লক্ষ্য। তাই আর দেরি কেন? সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে কল করুন ফ্রি দেওয়া নাই বা এস এম এস করুন আমাদের ফেসবুক পেজে